Joyguru. আমরা Thakur কে ধরে বিভিন্ন রকম কথা দেখবেন জীবনে জেনেছি, এখনো জানছি, যার শেষ হয় না জানার। তারই ভিতর থেকে আজকে আমরা যে বিষয় সম্বন্ধে কিছু কথা জানব তা হচ্ছে হলো, আমরা জীবনে যে কোনো কাজে যখন করি না কেন, দেখবেন সে করার সময় আমাদের যে জিনিসটা আমরা মাথায় রেখে করার চেষ্টা করি তা কি, যেন এই জিনিসটা বা এই কাজটা যেন আমার জীবনে কিছু সফলতা নিয়ে আসে। একটা মনোভাব দেখবেন আমাদের কাজ করে, কারো ক্ষেত্রে একটু বেশি, কারো ক্ষেত্রে একটু কম, তাই না? তবে সফলতা জীবনে পেতে চায় না কে? সবাই চায় সেও জীবনে কিছু করুক, সেও জীবনে কিছু সফলতা পাক, তাই না? তাই এই সফলতার সিঁড়ি আমরা সবাই কিন্তু জীবনে পেয়েছি, কিন্তু সিঁড়িতে উঠতে হয় কিভাবে সেইটা কিন্তু আমরা অনেকেই জানি না। যার ফলে সেই সিঁড়িটা পাওয়া সত্ত্বেও, সিঁড়িটা জানা সত্ত্বেও, দেখা সত্ত্বেও আমি সেই সিঁড়ি বেয়ে আমি সেখানে পৌঁছাতে পারছি না, সেই যে গোল সেই জায়গায় আমি যেতে পারছি না, তাই না? তারই ভিতর থেকে বলতে পারেন আজকে আমরা এমন কিছু কিছু কথা জানব যা শ্রী শ্রী Thakur এর বলা এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলাও কিছু কথা। এই যে জিনিসটা যদি একদম প্রাথমিকভাবে লক্ষ্য করা যায় তাহলে কোথায় আমরা দেখি, তা হচ্ছে হলো যারা বিদ্যার্জন করছে, অর্থাৎ যারা বিদ্যার্থী। তো যারা এই বিদ্যার্থী তাদের ক্ষেত্রে যে জিনিসটা লক্ষ্য করা যায় তা কি, তারা চায় হচ্ছে হলো পড়াশোনাটাকে জীবনে তারা কিভাবে অর্জন করবে, অর্থাৎ যে জিনিস তারা পড়ছে, যে জিনিস তারা শিখছে, সেইটা কিভাবে সে তার জীবনে কাজে লাগাবে। এই জিনিসটা আগে কিন্তু বিদ্যার্থীর মধ্যে থাকা যায়। দেখবেন আমরা এই যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো, এই জিনিসগুলোর প্রতি লক্ষ্য রাখি না বলেই আমাদের টার্গেটেড যে বড় জিনিসটা হয় সেই জায়গায় আমরা পৌঁছাতে পারি না। এই জিনিস যেমন যারা ছাত্রছাত্রী বা যারা বিদ্যার্থী কিংবা যারা বিদ্যার্জন করছেন প্রত্যেকের ক্ষেত্রেই এই কথা কিন্তু খাটে। তা কি? তা হচ্ছে হলো আমাদের এই যে পড়া বা এই যে বলতে পারেন এই লাইন একটা এমন জিনিস, আমরা অনেকেই ভাবি এখানে পড়ে শুধু পাশ করে গেলেই বুঝি ব্যাপারটা হয়ে যায়, কিন্তু তা মোটেই না, তা আদৌ না, তাই না? এই কথাটা ছাত্রছাত্রীদেরও যেমন জেনে রাখা প্রয়োজন, তাদের বাবা মায়েদের ক্ষেত্রেও, তাদের পরিবারে যারা আছেন প্রত্যেকের গুরুজনদেরও এটা কিন্তু জানা দরকার। তাই বাবা মায়েরও কিন্তু এখানে একটা বিশাল বড় অবদান আছে, বিশাল বড় একটা অবদান। তা কি না, তা হচ্ছিল যখন আমি ছেলে বা মেয়েকে বলছি পড়ার কথা, যদি আমি লক্ষ্য করছি যে সে এই বিষয়ে এতটা ইন্টারেস্ট দেখাচ্ছে না, একটু ডিসইন্টারেস্ট, কখনোই প্রেশার দিতে নেই আগে। এই কথাটা কিন্তু আগে মাথায় রাখতে হয়। কখনোই আগে জবরদস্তি করতে নেই, কেন পড়বি না, কি কারণে পড়ছিস না, একটা মারবো দেখবি, এইরকম কথা আচার্যদেব বলছেন বলে কোনো লাভ হয় না। তার কারণ আমাকেও যদি সেই জায়গায় এমন কিছু কাজ করতে বলা হতো যেটা আমার করে আমার সত্তাটা আনন্দ পাচ্ছে না, আমি সেই কাজ করতে যেতাম না। আমাকে যদি বোঝানো হতো, আমাকে যদি আমার মতন করে, যাতে কিনা তা আমার স্বার্থে আমার ইয়েতে লাগে, এমনভাবে সেই জিনিসটাকে যদি বোঝানো হতো, তাহলে আমার মন কিন্তু চাইতো। সেক্ষেত্রে আমি নিজে টেনে গিয়ে হয়তো দেখা যাবে সেখানে আমি পড়ছি, কিংবা আমার যদি কারোর প্রতি কিছু একটা টান থাকে বা কারোর প্রতি যদি একটা ভালোবাসা থাকে, সেক্ষেত্রেও আচার্যদেব বলছেন এই জিনিস কাজে দেয় যে আমি কাউকে খুশি করার জন্য এটা করছি, তাই না? যেমন স্ত্রী হয়তো স্বামীকে খুশি করার জন্য অনেকদিন হয়তো কিছু বাড়িতে ভালো মতন রান্নাবান্না করেনি। ভালো মতন বলতে রান্নাবান্না মানে ধরেন যেটা আমরা একটা বুঝে থাকি না, যে একটা কিছু এমন করা যেটা সচরাচর নর্মাল ডেগুলোয় আমরা করি না। ধরেন একটা ভালো মতন ফ্রাইড রাইস একটু হঠাৎ করে রান্না করলো, কী কারণে না সেই এই রান্নাটা করে সে তার স্বামীকে দেবে, আর তার সেই যে স্বামী যখন খাবেন সেই আনন্দটাই, এই যে এত কষ্ট করে যে স্ত্রী যে রান্না করেছে সেটাই হচ্ছিল তার পাওয়া ঘটলো। তাই সেক্ষেত্রে কি না, সেক্ষেত্রে কাকে খুশি করার জন্য আমি এটা করেছি। ঠিক একই রকমভাবে পড়াশোনাটাও দেখবেন কিছু কিছু ক্ষেত্রে জীবনে এমনভাবে কাজের হয় যেখানে মনে হবে আমি কাউকে খুশি করার জন্য পড়ছি। এমন অনেক ঘটনা আছে ঠাকুরের জগতে, যদি আমরা লক্ষ্য করে দেখি ঠাকুরকে খুশি করার জন্য যে জীবনে কে কি যে করে ফেলেছে।
কারাগার যে কি করে ফেলেছেন এরকম প্রচুর ঘটনা আছে। জীবনে হয়তো দেখা যাবে বই কোথায় আর সে মানুষটা কোথায় কেউ বলতে পারবে না যে তাদের দুজনকে একসাথে কোনোদিন দেখা গেছে, কিন্তু সেই মানুষটাই পরবর্তীকালে এমন এমন জিনিস পড়েছে, এমন এমন জিনিস সে পড়ে হয়তো দেখা যাবে উত্তীর্ণ হয়েছে, যেগুলো কেউ কল্পনাও করতে পারবে না, শুধুমাত্র শুধুমাত্র ঠাকুরকে ভালোবেসে। তাই এইরকম ভাবেও আচার্য বলছেন সম্ভব হয়। তাই চাই হচ্ছিল কোনো না কোনো রকম ভাবে আগে সেই ছাত্র ছাত্রীটাকে তার মনোভাবটা বুঝে তার মতন করে বোঝানো। তার কারণ জবরদস্তি করে কোনো কিছুই হয় না। কতদিন হবে জবরদস্তি করে, রাগ দেখিয়ে কতদিন করাবো, তাই না? প্রথম একটা দিন, দুদিন, তিন দিন, বা ধরেন যখন ক্লাস 5 6 এইরকম পড়ছে, চোখ দেখিয়ে তাকে বসিয়ে দিলাম পড়াতে, সন্ধ্যাবেলা সকালবেলা পড়তে বসিয়ে দিলাম। যখন আস্তে আস্তে যখন সে বড় হবে, যখন ক্লাস 10 11 12-এ যখন উঠবে, তখন যদি জবরদস্তি করি সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে তার যে বয়সের যে ম্যাচুরিটিটা, সেক্ষেত্রে তার চিন্তাভাবনাও এক প্রকার হয়, সেক্ষেত্রে তার চালচলনও আরেক রকম হয়। যদি সেই রকম হয়, যদি সুনিয়ন্ত্রিত যদি না থাকে, তাহলে সেই চোখ দেখিয়ে বসানো, সেই রাগ দেখানোটা একটা ভয়ঙ্কর পরিণামের সৃষ্টি করতে পারে, একটা আলাদা রকম পরিস্থিতি সেক্ষেত্রে ক্রিয়েট করে দিতে পারে, যেটা আমি হয়তো কোনোদিন ভাবিনি। তখন হয়তো আমি বলছি আমার ছেলেটা এইরকম করলো, আমার মেয়েটা এরকম করতে পারলো, কিন্তু বলে কি লাভ? কিছু লাভ নেই ওসব বলে। তার কারণ সেগুলো ছিল দুঃখের কথা, যেটা আমার হৃদয়ে এসে লেগেছে, কিন্তু সে কি সে জিনিসটা বুঝবে? সে কিন্তু বুঝবে না। তাই আমাকে তাকে ছোটবেলা থেকে এমনভাবে বোঝাতে হবে, এমনভাবে ইয়ে করতে হবে, যাতে সেটা তার সত্তায় ব্যাপারটা যাতে গ্রথিত হতে পারে, যাতে গিয়ে লাগতে পারে। তাই এই যে পড়াশোনা, এই যে আমরা যেটা শুনছি, এই যে আলোচনাটা, মেনলি কিন্তু এই কথাগুলি ঠাকুরের বলা আছে যারা বিদ্যার্জন করছেন তাদের জন্যই। আর এই কথাগুলো আচার্যদেবও বলেছেন তাদের জন্যই যারা সচরাচর এই পড়াশোনা নিয়েই থাকেন, কিংবা বলতে পারেন যারা বিদ্যার্থী। তো এই যে বিদ্যার্থী যারা, তাদের ক্ষেত্রে আচার্যদেব যে কথাগুলি বলছেন তা কি না, পড়াশোনাটাকে কিন্তু আনন্দ করে পড়া দরকার। সব থেকে প্রথম কথা কিন্তু এইটা আগে মাথায় রাখতে হয়। শুধু পড়াশোনা কি, যে কোনো জিনিসই, তাই আচার্যদেব বলছেন। এই কারণে তিনি পড়াশোনার ক্ষেত্রে এই কথাটা বললেন, তার কারণ আমি যেখানে আনন্দ পাই না, আমার মন চাইবে না সেখানে আমি থাকি, সেই জায়গায় আমার মন কখনোই থাকবে না। আর যেখানে আমার মন নেই সেখানে আমার শরীরটা কি আছে, তাই না? দেখবেন একটা কথা বলা হয় না যে শরীরটা শুধু এইখানে পড়ে আছে, অথচ মন আছে আলাদা দিকে। দেখবেন মাস্টারমশাইরা বলেন না, কেন বলেন? তার মানে মনটা তার পড়াই নেই, শুধু শরীরটা এখানটায় আছে।
মন আলাদা কোথাও ঘুরছে, তার মানে সে সেই পড়াটাতে আনন্দ পাচ্ছে না বলে হয়তো বুঝতে পারছে না, ভাল লাগছে না, কিছু না কিছু তার পিছনে আবার একটা কারণ আছে যার ফলে এটা হচ্ছে। তাই সেক্ষেত্রে কি করতে হবে, এই জন্যই আচার্য বললেন আগে চাই আনন্দটাকে খুঁজে নেওয়া, যে আমি কেমনভাবে ইয়ে করলে এতে আমি আনন্দ পাচ্ছি। আর এটা বাবা মারও দায়িত্ব, বকাঝকা না করে বুঝিয়ে তাকে লাইনে রাখা। আর এমনভাবে বোঝাতে হয় যাতে কোনো জবরদস্তি যে করা হচ্ছে যেন সে না ভাবে, যেন একটা নর্মাল, একটা বলতে হয় স্বাভাবিক কথা যেমন আমরা বলে থাকি সেই রকমভাবে করা দরকার, সেই রকমভাবে কথা বলতে হয় যাতে সে আমার কথাটাকে বুঝতে পারে, সে তার সত্তায় যেন তা অনুভব করতে পারে। তাই এই পড়াশোনা প্রথম লক্ষণই হচ্ছে হলো যেন এটা আনন্দ দেয় আমায়। আর এই পড়াশোনায় দেখবেন আরও যে জিনিসটা লক্ষ্য রাখা চাই তা কি, তা হচ্ছে হলো একাগ্রতার নিষ্ঠা। নিষ্ঠা মানে নিঃশেষে লেগে থাকা। আমি একটা পড়া বুঝতে পারছি না, আমি তার পিছনে লেগেই থাকবো যতক্ষণ না সেইটা আমাকে হয় বোঝানো হচ্ছে কিংবা আমি যতক্ষণ না বুঝতে পারছি ততক্ষণ পর্যন্ত সেটা আমি যেন না ছাড়ি। নিঃশেষে আমি লেগে আছি। আর পড়তে গিয়ে হাজারবার হয়তো দেখা যায় আমি ধাক্কা খাচ্ছি। ধরেন একটা অঙ্ক সলভ করতে গিয়ে 10 বার আমি হয়তো দেখা গেল সলভ করতে পারলাম না, কিন্তু দেখবেন যখন 11 বারের বার যখন হয়ে যায় তখন মনে যেন একটা এমনই ফিল আসে যেন একটা বিশাল বড় কিছু করে ফেলছে, একটা বিশ্বজয় করার মতো একটা ব্যাপার ঘটে যায়। দেখবেন ছাত্রছাত্রীদের মনে এই জিনিসটা হয়। তার কারণ 10 বার একটা জিনিসে ফেল হওয়া, তারপরে আবার সাকসেস পেয়ে যাওয়া মানে তাও আবার নিজের তরফ থেকে, তার মানে একটা বিশাল বড় পাওনা সেই মুহূর্তে তার কাছে। আর সেই মুহূর্তে দরকার বাবা মার কিংবা শিক্ষক যারা তাকে পড়াচ্ছেন তাকে সেই জায়গায় আরো উৎসাহ প্রদান করা যে এই তো এই রকমভাবেই এগিয়ে যাবি, এই রকমভাবেই এগিয়ে যেতে হয়। তখন দেখবেন সে আরও কিভাবে নিজের জীবনটাকে এই লাইনে কিংবা বলতে পারেন পড়াশোনার দিক দিয়ে সে আরও নিজে কিভাবে অ্যাটাচড হবে। এটাই হচ্ছে হলো Thakur বলছেন এই রকম করেই তাকে জায়গায় তার মতন করে একটা বলতে পারেন স্পেস দিয়ে দিতে হয় যাতে সে সেইখানটায় আনন্দ করতে পারে। দেখবেন একটা মানুষ যখন সাঁতার কাটে, সে সেই জলে এত জল এত জল যখন পায়, সে আনন্দে হাত ফাত একেবারে ছিটিয়ে সাঁতার কাটে। আমরা মাছের ক্ষেত্রেও তো তাই দেখি, তাই না? ঠিক একই রকমভাবে এই যে পড়াশোনা যদি আমাকে আমার মতন করতে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কি হয়, মনটা আনন্দে পড়তে চায়।
তাই এই পড়াশোনার ক্ষেত্রে এই নিষ্ঠার একাগ্রতা এটাও কিন্তু প্রয়োজন। একাগ্রতা বলতে কনসেন্ট্রেশন। একাগ্রতা বাড়ে কিসে, কিংবা একাগ্রতা মানুষ জীবনে পায় কিভাবে? যখন সেই জিনিসটার প্রতি তার একটা টান থাকবে, তখন একাগ্রতা আপনা থেকেই বেড়ে যায়। আমি ঠাকুরের জন্য কিছু করছি, সেই কিছু করাটা আমায় এই কারণে সফলতা দেখিয়ে দিল, তার কারণ আমি ঠাকুরকে ভালোবেসে করছি, সেই টানটা আমার ঠাকুরের প্রতি আছে বলে করাটা ঘটে গেল, তাই না? তাই এই কারণেই কখনোই কোনো জিনিসেই ঘাবড়ে যেতে নেই, কিংবা যে কোনো জিনিসই হোক না কেন, সদা সর্বদা পড়াশোনার ক্ষেত্রে এই জিনিসগুলি মাথায় রাখা দরকার। যেমন আবার সে একই কথা আচার্য বলছেন কি না, বাবা মায়ের ক্ষেত্রে যেমন ছাত্রছাত্রীদের ক্ষেত্রেও কিন্তু ঠিক একই রকমভাবে প্রত্যেকেরই এগুলো নজর রাখতে হয়। আরও একটা যে কথা তা হচ্ছিল, দেখবেন আমরা অনেকেই বলি, বিশেষ করে দেখবেন ছেলেমেয়েরা যেটা বলে থাকে, এই জিনিসটা আমি পড়ছি আমার আর মনে থাকছে না, এই জিনিসটা যে আমি পড়লাম এইটা কিভাবে কেমন কায়দা কৌশলে ইয়ে করলে এটা আমি মনে রাখতে পারবো। এইটা নিয়ে একদিন আচার্যদেব বলছেন যে, এই কথাটা আচার্যদেব প্রায়ই বলেন যে, যে জিনিসটা আমি প্রথম দিন পড়লাম, যে জিনিসটা আজকে আমি পড়লাম সেটা যেন আমি আগামীকাল অর্থাৎ তার দ্বিতীয় দিন যেন আমি একবার রিভাইজ করি, একবার যেন দেখি। আর এই দেখা আবার কবে হবে? ঠিক যেদিন প্রথম পড়েছিলাম 7 দিনের মাথায়, তখন কি হবে না, সেই পড়াটা আবার যখন আমি 7 দিন পরে করলাম, সেক্ষেত্রে আবার আমার সেই জিনিসটা রিভাইজ হয়ে গেল। প্রথম দিন, দ্বিতীয় দিন, তারপরে সপ্তম দিন, অর্থাৎ first, second and seventh day. এইটা আচার্য বলছেন কি, এই 1, 2 আর 7 এইটা কিন্তু ফলো করা দরকার। এই প্রথম, দ্বিতীয় আর সপ্তম, এই 1, 2, 7 এই তিনটে যদি আমরা এই রকমভাবে ব্যাপারটাকে যদি আমরা পড়ায় যদি কাজে লাগিয়ে দিই, তাহলে মনে রাখা খুবই সহজ হয়ে যায়। তখন আস্তে আস্তে তা আমার মাথায় ঠিক থেকে যাবে। যে কোনো জিনিস আমি আজকে যেটা পড়লাম, দ্বিতীয় দিন সেই জিনিসটা পড়ছি, আর সপ্তম দিনও আবার সেই জিনিসটা আমি রিভাইজ করে নিলাম। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেক দিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে?
দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেক দিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। আর একটা যে কথা আচার্যদেব বলেন তা হচ্ছে হলো, আমি যে জিনিসটা পড়ছি পড়ার সময় যেন আমি লিখে লিখে যেন পড়ি। লিখে লিখে পড়লে কি হয়, যদি মনে মনে কোনো জিনিস দেখে দেখে যদি আমরা পড়ি, সেটাই যতটুকু মনে থাকে তার চাইতে বেশি মনে থাকে যখন আমরা তা হাতে কলমে নিজে যখন করি। হয়তো কোনো একটা জিনিস তা আমায় মনে রাখতে কষ্ট হচ্ছে, কিচ্ছু না, পড়ছি আর যেন লিখি, সেই লিখতে লিখতে যে একটা অভ্যাস জাগবে, আর সেই পড়াটা যখন আমি লিখবো হাতে করলে কি হয়, সেটা মাথায় থেকে যায়, তাই না? তাই এই যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো, এইগুলো কিন্তু আমাদের একটুখানি জেনে রাখা দরকার। আর যে তাকে বিশ্বাস করে ভালোবেসে যে এইরকম ভাবে চলতে চেষ্টা করবে, তার জীবনে কিন্তু সফলতা আসা অনিবার্য, এটা একেবারেই অনিবার্য। তাকে ভালোবেসে যদি আমি করি, তাকে ভালোবেসে দুনিয়া পুরো কাঁপিয়ে দেওয়া যেতে পারে। তিনি একদিন বলছেন, যদি কেউ পরম পিতাকে যদি কেউ ভালোবেসে যে কোনো কাজে যখন হাত দেবে, তখন সে কাজ তার জীবনে সফলতা আনবেই। তার জন্য যদি তার মঙ্গলদায়ক থাকে, সেক্ষেত্রে সে সফলতা পাবেই সেই জিনিসে। এই হচ্ছিল ভালোবাসার পরিণাম, ভালোবাসলে যে কি হয়। যেমন এই পড়াশোনাতেই যখন একটা ঘটনা এই মুহূর্তে মনে পড়ছে, জাস্ট শর্টে ওটা বলছি। একবার ঠাকুরের কাছে একটি ছেলে তখন এসেছে, তার মন তখন খুবই দুঃখিত। কেন না সে অঙ্কে ফেল করেছে। এবারে অঙ্কে যে ফেল করেছে বাড়িতে গিয়ে বলতে পারছে না বাবা মার সামনে। ঠাকুরের কাছে এসছে, সে দূরে দাঁড়িয়ে আছে, ঠাকুরের চোখ পড়েছে তার উপর, ঠাকুর তাকে ডাকেন। এবারে সে আসে, প্রথমবার যদিও বুঝতে পারেনি, দ্বিতীয়বার এবার একজন এসে বললেন, ঠাকুর তোমাকে ডাকছেন যে। তখনই আসে, ছেলেটির সামনে আসে, এসে তখন ঠাকুরের সামনে দাঁড়িয়ে আছে। ঠাকুর জিজ্ঞাসা করছেন, কি হয়েছে মণি?
প্রথমবার ছেলেটি কিছু বলে না, তার কারণ তার মন এতটাই দুঃখিত, কিন্তু সে জানে সে তার এই মনের কথা যদি কোথাও বলতে পারে সেই একটা জায়গায়। বাবা মার কাছে যেতে পারছে না ভয়ে, বকাঝকা। দ্বিতীয়ত এমন একটা এখন মনই আছে, কে আমায় সায় দেবে, কে আমার কথাটা একটু বুঝবে। সে দ্বিতীয়বার আবার Thakur তাকে জিজ্ঞাসা করে, তখন সে ঠাকুরের কাছে তার মনের কথা সব একদম উজাড় করে বলে, এরকম এরকম হয়েছে, সে বেড়াতে গেছিলো পরীক্ষা দেওয়ার পর, তারপরে এসে দেখে তার এইরকম ইয়ে অঙ্কে যে সে স্কুলে ইয়ে হয়েছে। তখন Thakur বলেন, দূর পাগল, তাতে কি হয়েছে? তখন ছেলেটি তার ভিতরে একটা তেজ আসার মতন একটা ব্যাপার হয় যে Thakur এরকম বলছেন। তখন সে মানে যেখানে মানুষ কোথায় বকবে ঝকবে, Thakur তাকে বলছেন দূর পাগল, কি হয়েছে তাতে? তখন তার মনটা যে দুঃখিত ছিল তখন আস্তে আস্তে ইয়ে হচ্ছে। কারণ Thakur বলছেন এই কথা, এবারে তুই শূন্য পেয়েছিস, আচ্ছা তুই আমায় বলতো শূন্যের পাশে যদি আরেকটা শূন্য বসানো যায় তার বাম দিকে তাহলে কত হয়? তখন সে বলে আগে সে শূন্যই থাকে। তখন Thakur জিজ্ঞেস করেন আর তার বাম দিকে যদি আবার এক বসিয়ে দেওয়া হয় তাহলে কত হয়? তখন সে বলে আগে 100। Thakur বলছেন এই তো তুই অঙ্ক করতে পারছিস, কে বলেছে তোর দ্বারা অঙ্ক হবে না? তুই অঙ্ক করতে পারবি না? তোর দ্বারা কি অঙ্ক হবে না? এরকম ভাববিই না, তুই অঙ্ক ঠিক পারবি। তখন Thakur বলছেন মুনি, তুমি আমার জন্যে, তুমি আমার লাগি 100 আনিতে পারিবে না? অর্থাৎ বলতে পারেন যে এবারে তো শূন্য, পরের বার যেন 100। তখন তার মনে একটা জোর আসে। তখন সেখানে সে Thakur বলে আগে Thakur এই যে বলেছে, Thakur বলছেন লেগে যাও কাজে, মানে লেগে যাও পড়ায়। তার পরের বার সেই ছেলে যে শূন্য পেয়েছিল এমন অঙ্কের রেজাল্ট করে পুরো সবাইকে সে চমকে দিয়েছে। এই হচ্ছিল ঠাকুরকে ভালোবেসে যদি কেউ কিছু করে তার বলতে পারেন ফল যে কেমন হয়। তাই এইরকম ছোট ছোট অনেক ঘটনা আছে, অনেক জানার আছে। আমরা যত জেনে নিজের জীবনে ইউটিলাইজ করব ততটাই কিন্তু আমরা কিছু জীবনে করলাম তখনই মনে হবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানে শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তমম।